Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্টের ভিডিওতে আমি ফান্ডামেন্টাল রাইটস থেকে যে ধর্মের অধিকার আছে সেটার উপরে ক্লাস নিয়েছিলাম। আজকে তোমাদের ক্লাস নেব right to freedom of culture and education, অর্থাৎ সংস্কৃতি এবং শিক্ষা বিষয়ক অধিকারের ওপরে, যেটা কনস্টিটিউশনের উনত্রিশ এবং তিরিশ নম্বর আর্টিকেলের মধ্যে আসে, ঠিক আছে? তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো এখানে দেওয়া আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফি রয়েছে ট্রিপল নাইনের এবং আমাদের কোর্স চলবে ছয় মান্থের, ঠিক আছে? আজকে কিন্তু একটা মাস অলরেডি শেষ হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, অনলাইনে পড়তে চাইছো, তোমরা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার দুটোর মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং নোটসও কিন্তু প্রোভাইড শুরু হয়ে গেছে, ঠিক আছে? চলো দেরি না করে আমরা টপিকে আসি আজকে। দেখো, আজকের টপিক যেটা বললাম শুরুতেই, যে সংস্কৃতি এবং শিক্ষা বিষয়ক অধিকার। তো প্রথমে আমাদের জানতে হবে যে সংস্কৃতি এবং শিক্ষা বিষয়ক অধিকারটা কি। দেখো, এখানে আমি লিখে দিয়েছি, the rights of everyone to participate in the cultural life of their community, to enjoy the arts and to receive an education. দেখো, আমাদের যে ভারতবর্ষ রয়েছে এখানে কিন্তু বিভিন্ন কমিউনিটির লোকের বসবাস, ঠিক আছে? তো এই এই আর্টিকেলটাতে মেনলি বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের যে নিজস্ব সংস্কৃতি রয়েছে সেটাকে পালন করার রাইট দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে প্রতিটি নাগরিকরাই তাদের যে নিজস্ব সংস্কৃতি রয়েছে সেটাকে পালন করতে পারে, স্বীকার করতে পারে এবং সেটাকে কিন্তু বজায় রাখতে পারে। আর এই সঙ্গে কি বলা হয়েছে যে টু রিসিভ অ্যান এডুকেশন, মানে প্রত্যেকেরই আর কি যে শিক্ষা গ্রহণ সেটা বাধ্যবাধকতামূলক করা হয়েছে, যে শিক্ষা গ্রহণটা খুবই কিন্তু প্রয়োজনীয়, খুবই ইম্পর্টেন্ট। তো সেটাই এখানে বলা হয়েছে যে প্রতিটা নাগরিকের প্রতিটা নাগরিককে তাদের নিজস্ব সংস্কৃতিটাকে বজায় রাখা, পালন করা, হ্যাঁ, সংস্কৃতি মেনে চলা এবং সেই সাথে তাদের মানে প্রত্যেককে আর কি শিক্ষা গ্রহণ করাটাকেও আর কি ইম্পর্টেন্ট বলে মনে করা হয়েছে এই আর্টিকেলে, ঠিক আছে? আচ্ছা, তো এবার হচ্ছে আমরা আর্টিকেলগুলো সম্পর্কে আলোচনা করি। দেখো, আর্টিকেল টোয়েন্টি নাইনে, যেটা আর কি প্রথম আর্টিকেল এই কালচার আর হচ্ছে এডুকেশনাল রাইটস এর মধ্যে পড়ছে। তো প্রথমে আছে যে আর্টিকেল টোয়েন্টি নাইন, যেখানে বলা হয়েছে, দাঁড়াও, আর্টিকেল টোয়েন্টি নাইনে বলা হয়েছে protection of interest of minorities, ঠিক আছে? অর্থাৎ আমাদের ভারতের যে সংখ্যালঘু ব্যক্তি, সংখ্যালঘু মানে কি যারা হচ্ছে বিশেষ করে যারা সংখ্যায় কম, যে সমস্ত ধর্মের লোক বা জাতির লোক মানে সংখ্যাগত দিক থেকে যারা কম, যাদের সংখ্যাটা মানে খুবই নগণ্য, ঠিক আছে, সেই সমস্ত সংখ্যালঘু ব্যক্তিদের হতে পারে যে ধর্মীয়ভাবে সংখ্যালঘু অথবা ভাষাগতভাবে সংখ্যালঘু, তো সেই সংখ্যালঘু ব্যক্তিদের যে স্বার্থ, এখানে স্বার্থ বলতে কি, স্বার্থ বলতে তাদের যে নিজস্ব কালচারটা, সংস্কৃতি, ঠিক আছে, তাদের নিজস্ব ভাষা, তাদের ধর্ম, এই সমস্ত কিছু পালন করার রাইটস দেওয়া হয়েছে। যে ভারতবর্ষে বসবাসকারী যে সংখ্যালঘু ব্যক্তিরা রয়েছে তাদের মানে তাদের যে নিজস্ব নির্দিষ্ট ভাষা রয়েছে, সংস্কৃতি রয়েছে, সেটার মানে সেটাকে আর কি রক্ষা করার কথা বলা হয়েছে, ঠিক আছে, যে সংখ্যালঘু ব্যক্তিদের সংস্কৃতিকে রক্ষা করার কথা বলা হয়েছে এই আর্টিকেল টোয়েন্টি নাইনে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো রয়েছে আর্টিকেল থার্টি। আর্টিকেল থার্টিতে বলেছে right of minorities to establish and administer educational institution. এখানেও ওই মাইনরিটিস মানে সংখ্যালঘু ব্যক্তিদের ব্যাপারেই বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে সেই সংখ্যালঘু ব্যক্তিদেরকে অধিকার দেওয়া হয়েছে যে তারা নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান গঠন করতে পারে এবং সেই শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনাও করতে পারে, ঠিক আছে। মানে সংখ্যালঘু ব্যক্তিরা মানে তাদের আর কি নিজেদের জন্য তারা শিক্ষা প্রতিষ্ঠান মানে শিক্ষা প্রতিষ্ঠান গঠন করতে পারে এবং পরিচালনাও করতে পারে। এবং সেই সঙ্গে এটাও এই আর্টিকেলে বলা হয়েছে যে এই শিক্ষা প্রতিষ্ঠান গঠনের ক্ষেত্রে যদি কোনো রকমের আর্থিক সাহায্য প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন তো হবেই, যদি কোনো রকমের কোনো রকমের আর্থিক সাহায্য প্রয়োজন হয়, কোনোরূপ প্রয়োজন হয়, সেক্ষেত্রে রাষ্ট্র কিন্তু বিনা বাক্যে তাদেরকে সেই সাহায্যটা মঞ্জুর করবে, এটাও বলা হয়েছে আর্টিকেল থার্টিতে, ঠিক আছে। অর্থাৎ যে সংখ্যালঘু ব্যক্তিরা নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে এবং সেই সাথে তারা যদি এক্ষেত্রে কোনো রকমের সাহায্য প্রার্থনা করে, রাষ্ট্র কিন্তু সেই সাহায্যটা মঞ্জুর করতে বাধ্য, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু তাদেরকে কোনো রকম ভাবে বঞ্চিত করা চলবে না। আচ্ছা, আর আর্টিকেল থার্টির মধ্যে এটাও বলা হয়েছে যে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আহ সংখ্যালঘু ব্যক্তিরা তাদের সন্তানদের তাদের তাদের নিজস্ব ভাষায় তারা কিন্তু শিক্ষাদান করতে পারে, ঠিক আছে। অর্থাৎ তাদের যে তাদের যে নিজস্ব ভাষা রয়েছে তারা কিন্তু সেই ভাষায় আহ তাদের সন্তানদের আর কি শিক্ষাদান করতে পারে, ঠিক আছে। তো এই দুটোই ছিল এই right to freedom of culture and এডুকেশনের মধ্যে। আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদের, আর্টিকেল টোয়েন্টি নাইনে বলেছে যে আমাদের দেশে বসবাসকারী বিভিন্ন সংখ্যালঘু ব্যক্তি যারা রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়, ঠিক আছে, সে ভাষাগত দিক থেকে সংখ্যালঘু হোক অথবা ধর্মীয় দিক থেকে সংখ্যালঘু হোক, তো সেই সংখ্যালঘু সম্প্রদায়দের আর কি নিজস্ব যে ভাষা সংস্কৃতি সেগুলোকে আর কি বজায় রাখার কথা বলা, তাদেরকে আর কি বজায় রাখার আর কি অধিকার দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং তারা যাতে কোনোভাবেই তাদের এই অধিকার থেকে বঞ্চিত না হয় সেই ব্যাপারেও নিশ্চিত করা হয়েছে আর্টিকেল টোয়েন্টি নাইনে। আচ্ছা, আর আর্টিকেল থার্টিতে বলা হয়েছে যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিজেদের প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারে এবং সেটাকে পরিচালনাও করতে পারে, ঠিক আছে। এবং এক্ষেত্রে যদি কোনো রকমের আর্থিক সাহায্য প্রয়োজন হয় তবে তারা কিন্তু সরকারের কাছ থেকে হচ্ছে এই ব্যাপারে সাহায্য পাবে, অবশ্যই পাবে এবং তাদের এক্ষেত্রে কোনোভাবে বঞ্চনা করা যাবে না। এছাড়া আর কি বলা হয়েছে আর্টিকেল থার্টিতে, যে সংখ্যালঘু সম্প্রদায়রা চাইলে তাদের নিজস্ব যে ভাষা আছে সেই ভাষা তাদের সন্তানদেরকে শিক্ষিত করতে পারে, ঠিক আছে। তো এই দুটো আর্টিকেল ছিল mainly freedom of culture and এডুকেশনের মধ্যে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.